বড় দাম খাবা?
হ্যাঁ কই চল।
তো আমার কুলো লাগ গিয়া হেই হেই ওই ছোট ছোট করে
না ওই বাড়ি হয়েছে,
ওখানে দাম আর দাম কাইগো খাইগো
তাহলে তো লাগবে। আব্বা
আব্বা আব্বা
গাল ভরা নাম। ও
বাবা কি রোদ্দুর এখন আবার।
বাবা হাতে একটু পেঁয়াজ বসে আব্বা
আব্বা আব্বা আব্বা
আব্বা আব্বা
এই যা যা
আব্বা যা।
যা যা, এই গেতটা ভালোই হয়েছে। আইলি করে ভাই শিগগির যা, আমগো বাড়িতে শিগগির যা।
এর দাদু 3 মাস যাবৎ শিখাইতেছে বাড়ি যায়, এ কেবল যা বলতেছে আর বাড়ি বলে না এখন পর্যন্ত। যা বাড়ি যা।
আমরাও যা।
যা,
আছে উপরে পানি
জোয়ার জোয়ার যতক্ষণ যাবো ততক্ষণ জোগাড় রকম চল গেবে জোয়ার। এই জোয়ার হইবে, এই মুন্দা দেখবা, মুন্দায় যাবো জোয়ারে চল গেব।
এতে খালি গায়ে আর
কি হয়েছে?
আমিও তো খালি।
সমস্যা আছে? আমরাও তো খালি চল গিয়ে যাবো, জাম পাড়ি খাইলি মামু নিজে গো বাড়িতে দাঁড় করবো না।
এমনি এত দূরে যাবো আইতে তো আবার আধা ঘন্টা লাগিয়ে যাইবে না।
চলো যাই, 20 মিনিট লাগবে যাইতে। হ্যাঁ লাগবে না, ওই যে ওই যে ওইখান থেকে যাইয়া ওই যে অল্প।
ওপরে পানি। হ্যাঁ
আবার ওই লোকে
ডিমান্ডের মোটর বাড়ি উড়ে যাব এক দৌড় দিয়ে
যা যা যা
তোমার পিঠে মধ্যে জম্বার দিয়া একদম নৌকো নৌকো সারা পথ যাব।
যা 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 যা।
সারা বাদ যাবে কি?
ভাই ভাইয়া
ভাইয়া ভাইয়া তা দিদির মোবাইল লাগবে। হ্যাঁ
মোবাইল
থাক, তোরা ঝগড়া করিস না আমার ভাইয়েরা।
মোবাইল লাগবে কি হয়েছে?
মোবাইল কি আছে?
রিজন
এবার ওরা তোর মাথায় পানি দেব।
রেমাল মানে বালু।
ও বেটা জোয়ারে ঠেলা দিছে ওর মধ্যে আর বাইক
যতক্ষণ জোয়ারে ঠেলা যতক্ষণ ওইনে যাবো ওইনে যাই পথে গুণ শেষ, গুনে গুনে যাবো।
ওইনে যাই এক দৌড় দিয়ে দিদির মোবাইল লাগে মরণ বই থাকবো আবার দৌড় দিয়ে লাভ দিয়ে পড়বে খালে পড়বে আবার
এরপর
বেচারা কিভাবে তোরা ঝামেলা দিতেছিস।
দাঁড়া দাঁড়া, তোর মাথায় একটু পানি।
তুই কোথায় আছিস তোরে পাড়াম দেশ
মাম খাবা? পড়ে যাবা কিন্তু,
ও ওখানে ভাই,
পড়ে যাবা।
তাহলে সারিয়ে দাও, সাঁতার দিতে পারো?
সাঁতরাইতে পারো তুমি?
আমাকে সারতে সাথে
ছাড়বো দিদি?
না।
আর সাইকেল যখন ওর সিঁড়ি বোন একবার তলাই চল না।
তা মোর বন্ধু তোমার খালের মাঝখান থেকে টাবুর টুবুর হরে অর্ধ তলা অর্ধ জলের মাঝখানে গেছে, গোলা জলে ডুবুই নিয়ে উঠেছে।
ওরে কপাল,
না না, আমি দুধে যাইতে পারি নাই,
পাও না ধরো প্রায় একদম স্রোতের কানায় গেছে। আরে
সোতার কানায় গেছিলাম, কিন্তু ডাব্বই ডাব্বই দিয়ে দিয়ে গোসে দিয়েছি।
একদম ডুব, একটা ডুব গেছে, আমি লক লক মাছে মাথা ধরে টানি উঠেছি।
হয় একবারে জীবন মৃত্যুর সন্নিকটে। কি হয়েছে?
আমি মধ্যে ভাইয়া
ওই দেখো মাম।
আচ্ছা ঘুরে ঘুরে একটা বাউল খেলে কিন্তু অনেক জানো তোর সাথে খেলে
ওই দেখো, এইখানে স্নান করতে আসতে হবে। ওই যে দিয়ে নামিয়ে এদিক দিয়ে চলে যাবো।
এই সোজা যাবো না কইছি।
না কইছিলি বেটা, এরপরও গেছো। কিন্তু আগে অনেক সুন্দর বাতাস আইতো, কিন্তু এখন আয় না।
এই আন গাছের ভিতর ঢুকা।
ওই
গাছের
আমরা যখন ভালো জায়গা না কিন্তু আমাকে জায়গাটা ভালো।
আমি তো শুয়ে পড়ে উঠছি,
আর ঢুকি নাই।
আমিও ঢুকি না।
আমি তো শুয়ে পড়ছি, আমার গায়ে কিছু লাগে নাই। ওরে কত বড় ব্রিজটা!
এমনি একদিন রাত 12:30টার সময় আইছিলাম, কি বাতাস আর বাতাস।
12:30টায়
বাবার সাথে গেছিলাম।
বালিশ
বাতাসে পিটাইছে
ফ্রেনে কারে খেলে দেখাচ্ছি। এটা কোন পারে আইলাম আমরা?
যাইতেছি।
কিন্তু উপরে উঠলে কিন্তু অনেক সুন্দর দেখায় সাইড, অনেক সুন্দর। উপরে উঠবে না?
ও
উপরে।
উপরে উঠলে ছবি তুললে দাও কত সুন্দর দেয় উপর দিয়ে বিদেশে দিয়ে।
এখানে পড়ে যদি আগাইতাম তাহলে আরো ভালো হইতো।
হ্যাঁ, ওর কষ্টটা কম হইতো।
আচ্ছা
আমি বাইক মরবে না, তুই কষ্ট নিয়ে বাইক মরলে
মন দৌড়ে
না, আমি দৌড়ে
হরে করবা এ নৌকোটা এলো নৌকা।
বদলে আমার সময় তুমি বাবা সকল।
ও আহ কি কি কি?
হ্যাঁ কি এটা? আমি তো আমার কাছে উঠবো
আচ্ছা, আমরা উত্তর পাশ দিয়ে ঢুকতে পারবো আসার সময়?
ওই
উত্তর পাশ দিয়ে। না না,
ওই যে হাঁসের ওই যে হাঁসের বাচ্চা, ওই যে কি সুন্দর বড় বড় হাঁসের বাচ্চা।
আচ্ছা নেই মগো তাই নাই না,
যে একটা জানি মোরা যাইছি।
না খুঁজবে এনে চিল্লাপাল্লা করবে।
মগো তাই খালি থোড়। ওরে বাবা, এটা
ডিম ডিম
কি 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 কি
ছবি করো।
যাওয়ার রাস্তায়
ধরো
আমরা জাম খাচ্ছি। জামের পোটলা কই আমাকে একটু দেখাও তো।
এই যে দেখা।
এই যে জাম, আমরা জাম আনতে গেছিলাম। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, অনেক জোরে নৌকা ছুটাইতেছি। আরাধ্য,
এই যে জাম পাড়া করে হয়ে গেছে।
আরাধ্য
এইটা ছবি করে নাও।
এদিকে তাকাও। এই যে, এই যে
সেইটা রে
টক টক টক, দাঁত পড়ে গেছে টক খেতে খেতে।
ওহা
ডলার কি আছে বাড়ি না রওনা দিছে কোথাও? এই খেজুর পারবি না?
এই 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 দেখি আমরা
ওই যে বাড়ির কাছাকাছি আমাদের ব্রিজ, আর আদ্য টুকটাক টুকটাক টুবু টাবু করছে।
আর তো এক সত্যি কথা বলছি
এই আম গাছটায় দেখলাম মুকুল হয় 12 মাসে আমের, কিন্তু আম কি হয়?
না,
আগের বার হচ্ছিল একটা,
আগের বার আরো হয়েছিল।
এখন যাই বাড়ি নাই কইবে প্রথম তাই খেলাই দিবে।
হ্যাঁ আমরা
দেখো না বোতলটাই ফেলাই দেবে।
কে আসিনি
আর আটকাবো কিন্তু জল তো যাবে না পড়ে।
এখন কি করবা?
মুখের গন্ধ হয়।
উনি যে মতো করেছে। এই যে কাঁঠাল ডুবে গেছিল।
এটা পড়ে গেছে।
কি গরম আমাদের গ্রামটা রে। ঢাকা শহর কি আরো গরম,
ঢাকায় সবসময় কারেন্ট থাকে তো সমস্যা হয় না,
কিন্তু গরমে এর তো বেশি।
মাঝে মাঝে বেশি গরম, মাঝে মাঝে আবার ম্যানেজ।
মাঝে মাঝে আবার ঠান্ডা।
তোমার মানুষ।